এমএলএ এমপি কে রাখবেন তাদের মতামত আমরা জানতে চাই তাদের মতামত আমরা জানতে চাই ভারত স্বাধীন হবার পর থেকে আমরা কে হিন্দু কে মুসলমান কে শিখ কে ঈসাই জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলো আমরা ভারতবর্ষের মুসলমান হিন্দু বিশেষ করে বাংলার হিন্দু মুসলমান আছে ওই সম্প্রীতি হিন্দু সম্প্রীতি মুসলমান এক গদি মিডিয়া শুনে নাও ভাইপোকে পাঠিয়েছি আমি আসব না মনে করছিলাম কেন দেখলাম আমাকে ওখানে বক্তব্য রাখি আর না রাখি অন্তত উপস্থিত হওয়ার দরকার কেন আমি সব জায়গায় বলি আজকেও বলছি মৃত্যুর আগে পর্যন্ত বললে যাব এই কম এই জাতি আমাদের সকলের হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে হাড়ি আলাদা লাঠি এক জায়গায় থাকবে অতএব আমি বলি আমি যদি না থাকি মানুষ এইটাকে অন্য মেসেজ দেবে অকা বিল সম্পর্কে একের পর এক ব্যক্তি বক্তব্য রেখেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলছিলেন বড় বড় মিডিয়ার লোক আসে না বড় বড় মিডিয়ার লোক আসবে না এরা যখন মুসলমানদের পাচার তলায় কামড়ানোর দরকার হবে চাটার দরকার হবে তখন এরা আসবে আমাদের ভয় আছে যার তার সব আছে আছে যার তার কে এলো কে আসলো কে না আসলো এটা আমাদের কোন ব্যাপার নাই সিদ্দিকুল্লাহ সাহেব আজকে মিটিং দেখেছি সত্যিকারের মানুষ মন প্রাণে সাড়া দিয়েছে জায়গা নেইখানে আমি রাস্তা দেখছিলাম এর আগেও একটা সভা হবে তিরিশ তারিখেও একটা সভা হবে আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি কোয়ার্টার ফাইনাল সেমি ফাইনাল খেলা হোক আমি পির তহাসের তোহাসের দিকে একুশে ডিসেম্বর ফাইনাল খেলা খেলবো ডিসেম্বর উনিশে ডিসেম্বর আমরা যে ঝাঁপ করছি করি আমরা ওয়াকা লোক হবে কি না হবে ইনশাল্লাহ ফেরাসা নিয়ে দেখে দেবো পেরাসাই রেখে দেবো একটা জিনিস মনে রাখবেন অহংকারকে আল্লাহ পছন্দ করে না অহংকারকে আল্লাহ পছন্দ করে না আমি আজকে এখানে ছোট্ট একটা বার্তা দিয়ে যাই আপনাদের প্রত্যেকের কাছে আপনার এলাকায় যেমন সিদ্ধিকলা চৌধুরী সাহেব বললেন এক একটা এলাকায় আপনার সভা করবেন সেই সভাতে আপনার দয়া করে আপনার এলাকার এম এল এ রাখবেন তাদের মতামতটা আমরা জানতে চাই তাদের মতামত আমরা জানতে চাই আমরা লুকচুরি হতো গব না লুকচুরি খেলো খেলতো হাঁপকে কামড়াতে বলবে আর বিদে আর হ্যাঁ রোজাকে ঝাড়তে বলবে এ না হয় এ না হয় ভারত স্বাধীন হবার পর থেকে আমরা কে হিন্দু কে মুসলমান কে শিখ কে ইসাই জানতাম না এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের একটা ইস্যু মন্দির মসজিদ হিন্দু মুসলমান আমি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই তুমি যত খেলাই খেলা नारा तकबीर जमेत अलमाए हैं वही गोदी भी दिया আর বক্তব্য বেশি দেব না যদি আজকে সব খেলা খেলে নি তো হয়েই গেল আমি তদবির দেব সত্যি বলতে আমি বক্তব্য রাখিনি আমি বক্তব্য রাখলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ঘামতে আধ ঘন্টা টাইম লাগে আধ ঘন্টা টাইম লাগে আমার পকেটা কি মাল আছে আমি এখন দেখাবো না উনিশে ডিসেম্বর দেখাবো শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি আমি কালকে আমাদের অভিভাবক মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ববি হাকিমকে বলেছিলাম উনি বলেছেন হুজুর আমি থাকবো চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আওয়াজ চাই আমরা অনেক অনেক রকম ধনী দিই আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার তোক বি না সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন দাঁড়িয়ে পড়ুন কেউ বসবেন না কেউ বসবেন না শুনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম বলার পরে শেষ করব তারা আপনারা বলবেন জয় ইসলাম জয় ইসলাম জোরে জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম

আমরা কেন মাঠে নাবি না জানেন আমরা দেশের আইনকে দেশের আইনকে সম্মান দিই আর যদি আমরা মাঠে নাবি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন প্রস্তুত থাকুন উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি